হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি এখন ICDS পরীক্ষা যে হুগলি হলো আজকে, তার কিছু প্রশ্নপত্র সবই জিজ্ঞাসা করেছিলাম আমাদের যে পরীক্ষা দিয়েছে স্টুডেন্টরা, যারা থাকে, যা দেখা নিয়মিত ফলো করে, তাদের থেকে পাওয়া যে প্রশ্নগুলি সেইগুলো ভিত্তিক করেছি। দেখো সঠিক উত্তর দেখে নাও। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? 26শে জানুয়ারি 1950 সালে। OPV টিকা প্রথম কখন দিতে হয়? শিশুর জন্মের পরেই। পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শিশুর জন্মগ্রহণের কতক্ষণের মধ্যে মায়ের দুধ দিতে হয়? 1 ঘন্টার মধ্যে। কোন গাছের কাণ্ড খাদ্য হিসেবে পাই? এটি হবে আলু। এতগুলি অপশান দেওয়া ঠিক জানতাম না, তাই এখন পরে দেখলাম অপশান বলেছে আলু হবে ওটা। NUHM এর পুরো নাম কি? The National Urban Health Mission. রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? অপশানটা ঠিক জানতাম না, দেখো দুজন আছে, ভিটামিন কে আর হেপারিন। কী অপশান থাকবে সেটার উপর নির্ভর করছে। জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? 25শে জানুয়ারি। 2023 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার কে পায়? ওয়াহিদা রহমান। হিমোফিসিলাস কী ঘটিত রোগ? বংশানুক্রমিক জিন ঘটিত রোগ। জাতীয় ক্যান্সার দিবস কবে? 4 ফেব্রুয়ারি। প্রোটিন পাওয়া যায় কোন খাদ্যে? অপশানগুলো ঠিক বলতে পারিনি তাই দিয়ে দিলাম। ডাল, মাছ, ডিম, মাংস, বাদাম, দুধ, এগুলো প্রোটিন জাতীয় খাদ্য, এর মধ্যে যেগুলো যেটা হবে। শিশু কন্যা দিবস কবে পালিত হয়? 24শে জানুয়ারি 2008 খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ আইন কে চালু করেন? Lord Dalhousie. Doctor B R Ambedkar এর মৃত্যু কবে হয়েছিল? 6 ডিসেম্বর 1956 সালে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? 13ই এপ্রিল 1919 খ্রিস্টাব্দে। শঙ্কর ছদ্মনামটি কার? মণিশঙ্কর মুখোপাধ্যায়ের। জাতীয় মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10ই December. Kolkata medical college hospital কবে স্থাপিত হয়? 28শে জানুয়ারি 1835 খ্রিস্টাব্দে। লহরী কোন রাজ্যের উৎসব? পাঞ্জাব রাজ্যের উৎসব।
স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C. তো যারা ফলো করতে রেগুলার আমার চ্যানেল, তারা নিশ্চয়ই কমন পেয়েছো এখান থেকে, এমনকি রচনা পর্যন্ত কমন আছে। কালা জ্বরের ওষুধ কে আবিষ্কার করেন? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার পান? 1998 খ্রিস্টাব্দে। জাতীয় টিকাকরণ দিবস কবে পালিত হয়? 16ই মার্চ। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? অনেকেরই জানা, ভিটামিন এ। অনেকবার দিয়েছি প্রশ্নগুলি যেগুলো হচ্ছে এখন। মহিলা বিবাহের ন্যূনতম বয়স কত? 18 বছর। চন্দ্রযান 3 বা 3 কোন শহর থেকে ছাড়া হয়েছিল? শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে। পশ্চিমবঙ্গের মোট কয়টি জেলা রয়েছে? 23টি। বন্ধ্যাত্ব প্রতিরোধ করে কোন ভিটামিন? Vitamin E. অঙ্গনওয়াড়িতে শিশুরা কত বছর পর্যন্ত সুবিধা পায়? 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিল? বাল গঙ্গাধর তিলক। 2023 সালের কলকাতার বইমেলার থিম কান্ট্রি কী ছিল বা কোন দেশ ছিল? স্পেন। তেনজিং নোরগে কত সালে কত খ্রিস্টাব্দে এভারেস্ট জয় করে? 1953 সালের 29শে মে। ক্যান্সার বিষয়ক বিদ্যাকে কি বলে? অঙ্কোলজি। রোল্যান্ড রসকে কেন নোবেল দেওয়া হয়েছিল? ম্যালেরিয়া নিয়ে গবেষণা করার জন্য। রোটা ভ্যাকসিন কিসের জন্য দেওয়া হয়? ডায়রিয়া। এবার রচনা পড়েছিল দেখো অঙ্গনওয়াড়ি কর্মীদের, তোমার চোখে অঙ্গনওয়াড়ি দিদির ভূমিকা, দিদির ভূমিকা, দিদির কাজ, দিদির কর্তব্য সব একই। রচনাটি আমার দেওয়া ছিল, রচনার সাজেশানেও এটা বলেছিলাম, যারা করে গেছে অবশ্যই তারা কমন পাবে। আর সেম লিখে দিয়ে এলে নম্বর তো আর 15-এ 15 পাওয়া উচিত আমার মনে হয়, সেই হিসেবেই লেখা ছিল। আর সবাইকার পড়েছিল মা ও শিশুর অপুষ্টি এবং যত্ন, মা ও শিশুর যত্ন দিয়েছিলাম, সেখানে অপুষ্টিরও কিছু পয়েন্ট ছিল। যারা লিখতে পেরেছো তারা অবশ্যই ফুল মার্কস পাবে। যারা নতুন দেখলে বা অন্যান্য জেলারা যারা ফলো করছো, কেমন আসে বুঝতে পারলে, পরীক্ষায় কেমন কতটা কমন পাওয়া যায় রেগুলার ফলো করলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ সমস্ত রকম তথ্য তোমরা এখান থেকে পাবে, অবশ্যই কমন সমেত। ধন্যবাদ।